দেখো কেমন লাগছে তোমার, এগুলো সব পরিষ্কার করে না। ওগুলো তুলতে নাই কি? প্রত্যেক আমাদের এক বছরে আমরা দেরি করে, যে বছর দেরি করে সে বছর শেষ হয়ে যায়, না আর নইলে প্রথমেই আমরা সিধে দিকে উঠে হয়।
সেভাবে কিছু থাকে না।
দুটো থেকে আমরা সব বসে আছি।
গঙ্গায় গণপতি গোবরে পবিত্র মাটি, বাজারে সাধলা আড়াই কাঠি, স্বর্গের কোকিলা মর্তে নামিল, আড়াই হাত মৃত্তিকা পবিত্র হইল। গঙ্গা পার থেকে আইলো মা খাটি, মা খাটি আইলো ভীমের হাতে, গায়ন করে মা খাটি বসাইলেন গা মাঠে, মাঠে বসায় মাখাটির অঙ্কুর গাছ হলো, কোদাল নিয়ে তারে কুড়িবারে গেল, কুড়িতে কুড়িতে গাছ বাড়িতে লাগিল, এই গাছে তখন ফুলসুমি ধরিল, ফুলসুমি ধরে কাপাসের গুঠি ধরিল, গুঠি ধরিয়ে কাপাস ফুটিতে লাগিল। বৈশাখ মাসের মঙ্গলবারে বাড়ি বুনতে গেল, বাড়ি বুনতে গিয়ে কাপাস তুলে আনিল, কাপাস তুলে আনিয়া ছাড়িয়ে রোদে শুকাতে দিল, রোদে শুকিয়ে কাপাস চরকাতে খাওয়ালো, চরকাতে খাওয়ায় কাপাসের তুলা করিল, ঘর ভিতরে আছড়া দিয়ে ফুরিবারে গেল, তুলা ফুরিয়ে তখন পাঁজ পাকালো, পাঁজ পাকায়া তখন চরকিতে খাওয়ালো, চরকিতে খাওয়ায় তার সুতা করিল, সেই সুতাই তখন উতুরি পাকালো।
লম্বাই হবে।
উতুরি পাকায়া দিলেন ধামাচণ্ডীর হাতে। ধামাচণ্ডী পরিয়ে দিলেন ভক্তদের গলাতে। ঘৃত পঞ্চমী লাগে যজ্ঞেশ্বরে। যমদূত বেঁধে নিতে আইলেন তারে। হাতে ছড়ি গলায় উতুরি। আমার সেবকে তোমার কিসের অধিকারী? এইখানে কর গিয়ে পাপ পুণ্যের বিচার। সীতার সত্য পালিতে রাম গেলেন বনবাস। পঞ্চবটী বনে গিয়ে রাম বাঁধিলেন কুড়ে খানি। কাল হয়ে এলো রামকে সোনার হরিণী। সীতা হরে লয়ে গেলেন লঙ্কা রাবণ। সীতার উদ্দেশ্যে গেলেন বীর হনুমান। ফলমূল খেয়ে বীরের উদর পুরিল। গাছ পাথর মাথায় ঢুসায়ে ভাঙিল। ফলমূল খেয়ে বীর হুঙ্কার ছাড়িল। সেই ফলের আটি সাগর ডিঙ্গে পড়িল। সেই আটি নরলোক করিলেন জায়ন। আগে হলো অঙ্কুর, পিছে হলো পাত। বছরে বছরে বাড়ে গাছ দুয়া 10 হাত। মাপ চুপ করে ছুতার কাটিল গাছ। গাছ কাটিয়া ছুতার কহে সহে শ্রী হরি। ভাগ তৈরি করে দিলেন বিশ্বকরণী। 12 গাছি নারিকেল, 13 গাছি তাল। তার তলাতে কামার ভাইয়া পাতিয়েছেন সাল। কামার ভাইয়া গড়ে দিলেন কামরাঙার গড়ি। সাধলা নিয়ে গেল মুচি ভাইয়ার বাড়ি। মুচি ভাইয়া ছেড়ে দিল কোকিলে ছড়ি। ঢাকের শোভা করো ভাই রে ভেড়ুল পাতা শাড়ি। ঢাক সৃজন হলো গোসাই, আছাড় পাবো কোথা? আছাড় পেতে যাও সাতালা পর্বত, সাতালা পর্বত গোসাই তুলিব কেমনে? সাতালা পর্বতে আছে কোড়ালের গাছি, পাতগুলি তার চাকুল চুকুল পারু বর্ণ জ্যোতি। আগে পিছে ফেলে মধ্যে করো ঢাকের কাঠি, উপরে ধবল ঘোড়া নামিল ধরণী। দুটি কাঠি গড়ে দিলেন বিশ্বকরণী, দুটি কাঠি তুলে দিলেন সাধলার হাতে। তুমল যোগাবি সাধলা ধর্মের শোভাতে। ঢাক পবিত্র হলো গোসাই, শুদ্ধ হব কোথা? শুদ্ধ হতে যাও গঙ্গা তীর, গঙ্গায় গণেশ ঘটে গিয়া, তলে আতপ চালের খালা উপরে বাড়া। গাই গুড় গুড় বাজনা বাজে বিষহরির পাড়া। হাট পাট লাঠি বন্ধন দেববন্ধন দেয়াসি বন্ধন সরতি গান ডাইনে ঠাকুর বন্ধন বামে বীর হনুমান। গাজনে যে গণেশ আছেন তাহার চরণে কোটি কোটি প্রণাম। আট পাট লাঠি বন্ধন দেববন্ধন দেয়াসি বন্ধন সরতি গান ডাইনে ঠাকুর বন্ধন বামে বীর হনুমান। গাজনে যে ধর্মরাজ আছেন তাহার চরণে কোটি কোটি প্রণাম। আট পাট লাঠি বন্ধন দেববন্ধন দেয়াসি বন্ধন সরতি গান ডাইনে ঠাকুর বন্ধন বামে বীর হনুমান। গাজনে যে বগড়া রাজ আছেন তাহার চরণে কোটি কোটি প্রণাম। আট পাট লাঠি বন্ধন দেববন্ধন দেয়াসি বন্ধন সরতি গান ডাইনে ঠাকুর বন্ধন বামে বীর হনুমান। গাজনে যে কালা রায় আছেন তাহার চরণে কোটি কোটি প্রণাম। আট পাট লাঠি বন্ধন দেববন্ধন দেয়াসি বন্ধন সরতি গান ডাইনে ঠাকুর বন্ধন বামে বীর হনুমান। গাজনে যে বাঁকা রায় আছেন তাহার চরণে আট পাট লাঠি বন্ধন দেববন্ধন দেয়াসি বন্ধন সরতি গান ডাইনে ঠাকুর বন্ধন বামে বীর হনুমান। গাজনে যে সুন্দর রায় আছেন তাহার চরণে আট পাট লাঠি।
বন্ধন দেবন্দন দেশবন্ধন সরতী গান ডাইনে ডাকুর বন্ধন বামে বীর হনুমান। গাজনে যে পাখানা আছেন তাহার চরণে কোটি কোটি প্রণাম। আট পাট লাঠি বন্ধন দেবন্ধন দেশবন্ধন সরতী গান ডাইনে ডাকুর বন্ধন বামে বীর হনুমান। গাজনে যে আদাড়া আছেন তাহার চরণে কোটি কোটি প্রণাম। আট পাট লাঠি বন্ধন দেবন্ধন দেশবন্ধন সরতী গান ডাইনে ডাকুর বন্ধন বামে বীর হনুমান। গাজনে যে দিদি ঠাকুরন আছেন তাহার চরণে কোটি কোটি প্রণাম। আট পাট লাঠি বন্ধন দেবন্ধন দেশি বন্ধন সরতী গান ডাইনে ডাকুর বন্ধন বামে বীর হনুমান। গাজনে যে মা শীতলা আছেন তাহার চরণে কোটি কোটি প্রণাম। আট পাট লাঠি বন্ধন দেবন্ধন দেশি বন্ধন সরতী গান ডাইনে ডাকুর বন্ধন বামে বীর হনুমান। গাজনে যে বসন্ত কুমারী আছেন তাহার চরণে কোটি কোটি প্রণাম। আট পাট লাঠি বন্ধন দেবন্ধন দেশি বন্ধন সরতী গান ডাইনে ডাকুর বন্ধন বামে বীর হনুমান। গাজনে যে দামোদর আছেন তাহার চরণে কোটি কোটি প্রণাম। আট পাট লাঠি বন্ধন দেবন্ধন দেশি বন্ধন সরতী গান ডাইনে ডাকুর বন্ধন বামে বীর হনুমান। গাজনে যে শিব দুর্গা আছেন তাহাদের চরণে কোটি। আট পাট লাঠি বন্ধন দেবন্ধন দেশবন্ধন সরতী গান ডাইনে ডাকুর বন্ধন বামে বীর হনুমান। গাজনে যে লক্ষ্মী নারায়ণ আছেন তাহাদের চরণে কোটি কোটি প্রণাম। আট পাট লাঠি বন্ধন দেবন্ধন দেশি বন্ধন সরতী গান ডাইনে ডাকুর বন্ধন বামে বীর হনুমান। গাজনে যে মহামায়া আছেন তাহার আট পাট লাঠি বন্ধন দেবন্ধন দেশি বন্ধন সরতী গান ডাইনে ডাকুর বন্ধন বামে বীর হনুমান। গাজনে যে আদ্যা শক্তি আছেন তাহার চরণে কোটি কোটি। আট পাট লাঠি বন্ধন দেবন্ধন দেশি বন্ধন সরতী গান ডাইনে ডাকুর বন্ধন বামে বীর হনুমান। গাজনে যে মা মনসা আছেন তাহার চরণে কোটি। আট পাট লাঠি বন্ধন দেবন্ধন দেশি বন্ধন সরতী গান ডাইনে ডাকুর বন্ধন বামে বীর হনুমান। গাজনে যে মা কালী আছেন তাহার চরণে। আট পাট লাঠি বন্ধন দেবন্ধন দেশি বন্ধন সরতী গান ডাইনে ডাকুর বন্ধন বামে বীর হনুমান। গাজনে যে জানা অজানা 33 কোটি দেবতারা আছেন তাহাদের চরণে কোটি। আট পাট লাঠি বন্ধন দেবন্ধন দেশি বন্ধন সরতী গান ডাইনে ডাকুর বন্ধন বামে বীর হনুমান। গাজনে যে ব্রাহ্মণরা আছেন তাহাদের আট পাড় লাঠি বন্ধন দেবন্ধন দেশি বন্ধন সরতি গান ডাইনে ডাকুর বন্ধন বামে বীর হনুমান। গাজনে যে ধামাক চণ্ডী আছেন তাহার চরণে আট পাড় লাঠি বন্ধন দেবন্ধন দেশি বন্ধন সরতি গান ডাইনে ডাকুর বন্ধন বামে বীর হনুমান। গাজনে যে 16 আনার মোড়লরা আছেন তাহাদের চরণে আট পাড় লাঠি বন্ধন দেবন্ধন দেশি বন্ধন সরতি গান ডাইনে ডাকুর বন্ধন বামে বীর হনুমান। গাজনে যে দিয়াশিরা আছেন আট পাড় লাঠি বন্ধন দেবন্ধন দিয়াশি বন্ধন সরতি গান ডাইনে ডাকুর বন্ধন বামে বীর হনুমান। গাজনে যে আমার চেয়ে ছোট বড়রা আছেন।
তো সিনটা কেন তো?
ওই তো ওই কাঁটাগুলোতে শুয়েছিল, ভিড়টার জন্য দেখতে পাওয়া যায় না। দেখতে পাস না ভিড়ে। ও শুয়েছে বেশিতে বেশি ভক্তি না। কই তুই পিসিমণি কই?